3 লাখ 80। হ্যাঁ, মাত্র 3,80,000 টাকা আপনার এই।
3,80,000 টাকা। প্রাইস নিয়ে কি কথা বলা যাবে?
তবে চেয়ারম্যান সাহেব আছে, চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলা যাবে এই ব্যাপারে। এবং গোল্ডেন বর্ডার, গাড়িতে অ্যাকচুয়াল পরিমাণ কোনো স্পট নাই। ইঞ্জিন, গিয়ার বক্স এবং এসি থেকে শুরু করে যা কিছু আছে সব আপডেট।
সব এটা 3 লাখ, আর এই পাশেরটা এটার দামও 3 লাখ।
মাত্র 3 লাখ। আর ওইটাও 3 লাখ টাকা। হ্যাঁ, 3 লাখ টাকা। এবং এই ব্যাপারে চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলতে পারবে।
হ্যাঁ,
সচরাচর এই প্রাইসে এই গাড়ি পাবেন না। এটা আমি একতলা দামে দিব আপনাকে, একতলা দামে, মাত্র একতলা দামে, মাত্র 12 লাখ টাকা।
কত?
তাদের সেই একটা গাড়ি ভাই, রাজকীয়।
মিৎসুবিশি পাজারো।
এই
অনেকেই চান যে বাজেট কমের ভিতরে আমরা গাড়ি চাই। আমরা আজকে সরাসরি চলে আসছি সিনথিয়া কার সেন্টার, ঢাকা মিরপুর 1, শাহ আলী মাজার 1 নম্বর গেট এই পাশে, ঠিক এর একটু কাছেই কিন্তু আপনারা এই সিনথিয়া কার সেন্টার পাবেন। আমার সাথে শৌকত ভাই আছেন, এই শোরুমের ম্যানেজার। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো ভাই। এটা পেপারস কমপ্লিট আছে ভাই?
হ্যাঁ ভাই, পেপারস আপডেট, এটা 25-26 আপডেট।
পেপারস কমপ্লিট, 25-26 কমপ্লিট আছে। সিসি কত?
এটা হলো আপনার 1580 সিসি, সেই রকম অবস্থা ভিতরে গাড়ি দেখছেন ইন্টেরিয়র।
এবং অল অপশন অটো না?
হ্যাঁ, অল অপশন অটো, একদম ওকে, 100 100 একদম আপডেট।
ইঞ্জিন gear box কেমন ভাইয়া? সবকিছু আপডেট আছে। চাকা কন্ডিশন গুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
এই গোল্ডেন বল আছে না, গোল্ডেন বর্ডার, এটা 99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন।
গোল্ডেন বর্ডার না? হ্যাঁ, আচ্ছা,
কর কর একটা গাড়ি ভাই, সেই রকম।
ওকে, পেপার কমপ্লিট, এসি কমপ্লিট।
হ্যাঁ, মাত্র 6 লাখ, মাত্র 6 লাখ টাকা করোনা প্রিমিও।
এর দাম কত দিবেন ভাইয়া? মাত্র 6 লক্ষ টাকা।
এটা হলো আপনার 99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন এবং গোল্ডেন বর্ডার, গাড়িতে অ্যাকচুয়াল পরিমাণ কোনো স্পট নাই। ইঞ্জিন, গিয়ার বক্স এবং এসি থেকে শুরু করে যা কিছু আছে সব আপডেট। কাগজ 25-26 কমপ্লিট, মাত্র 6 লাখ।
সবকিছু মাত্র সবকিছু কমপ্লিট 6 লক্ষ টাকা। আচ্ছা
আমার কাছে একটা আনকমন গাড়ি আছে ভাই, এটা মিৎসুবিশি পাজেরো, সেই একটা গাড়ি ভাই, রাজকীয়।
আচ্ছা, এটা কি মিৎসুবিশি পাজারো,
এই গাড়ি সচরাচর পাওয়া যায় না, তো একটা আমার কালেকশন আছে আমার এই সিনথিয়া কার সেন্টারে, দেখার মতো একটা গাড়ি। দেখেন গাড়ির রিং এবং ভিতর থেকে শুরু করে যেখানে যা আছে দেখেন না ভাই, সেই হ্যাঁ বিয়ে বিলাটাই দেখেন, ভিতরে ইন্টেরিয়র অবস্থা দেখেন না, একদম 100 100 এক চুল পরিমাণ কোনো কাম নেই গাড়িতে।
একটি ভিআইপি লাইট। আচ্ছা,
গিয়ার বক্স, ইঞ্জিন, এসি সব ওকে।
অল অপশন অটো,
হ্যাঁ, অল অপশন অটো। এর পিছনে দেখেন না,
মাশাআল্লাহ। এটা এসি কি কমপ্লিট আছে ভাই?
হ্যাঁ, এসি কমপ্লিট,
আচ্ছা, এসি কমপ্লিট, সিএনজি করা আছে।
হ্যাঁ, সিএনজি করা,
টায়ারের কন্ডিশন তো আলহামদুলিল্লাহ ভালো আছে,
একদম সেরকম। দেখেন না গাড়িটা কি ফ্রেশ, এই ফ্রেশ গাড়ি পাওয়াটা খুব মুশকিল।
বাম্পার করা আছে মাশাআল্লাহ। পেপারস কি অবস্থা আছে ভাইয়া?
এটা পেপার ভাই ফেল অবস্থায় আছে, আমি এটা ফেল ওই অবস্থায় আমি এটার প্রাইস দিব আর কি।
আচ্ছা বলেন কত দিবেন দাম?
এটা আপনার হইলো 3-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, হ্যাঁ,
কথা বলছে, মিৎসুবিশি পাজেরো একটা গাড়ি যে অবস্থায় আছে মাত্র 12 লাখ টাকা, অনলি 12 লাখ টাকা।
অনলি শুধু 12 লক্ষ টাকা, অনলি 12 লক্ষ টাকা হলে এই গাড়িটা দিতে পারবে।
এই গাড়ি মাত্র 12 লাখ। হ্যাঁ, এই গাড়ি বাজারে কিনতে গেলে বর্তমানে আপনি এই গাড়িতে 75 লাখ টাকা, আর আমি দিচ্ছি মাত্র 12 লাখ টাকায়, আর কি দেবো।
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাই?
এরপরে আমাদের কাছে আছে আপনার হলো জি প্রিমিও, এটা 1800 সিসি একটা গাড়ি ভাই, সেই রকম একটা টাইগার।
জি প্রিমিয়াম
এটা আমার শোরুমের টাইগার, বাঘা একটা গাড়ি ভাই, বাঘা বাঘা।
বাগা,
এটা দেখেন না ইন্টেরিয়র অবস্থাটা, হ্যাঁ, পাল কালার,
এটা পাল কালার, মাশাআল্লাহ। এসি ইঞ্জিন গিয়ার বক্স কি ভালো?
হ্যাঁ, সব ওকে, কাগজ আপডেট, সব আপডেট।
সব আপডেট আছে।
এই গাড়িটা আমি যে প্রাইসে দিব ভাই, সচরাচর এই প্রাইসে এই গাড়ি পাবেন না।
হ্যাঁ,
এটা আমি 100 দামে দিব আপনাকে, 100 দামে, মাত্র 100 দামে, মাত্র 12 লাখ টাকা, 12 লাখ টাকা মাত্র।
কত? কি কল, প্রিমিয়াম গাড়ি 12 লাখ,
জি প্রিমিয়াম গাড়ি 12 লাখ টাকা, চাইরে মডেল আপনি 9 রেজিস্ট্রেশন।
আবার পেপারস আপডেট,
হ্যাঁ, পেপার আপনি চাইরে মডেল 9 রেজিস্ট্রেশন, মাত্র 12 লাখ।
শুধু 12 লক্ষ টাকা,
জি প্রিমিয়াম 1800 সিসি গাড়িটা, সেই একটা গাড়ি ভাই।
1800 সিসি। আচ্ছা গাড়ি একটা। আচ্ছা
আর এখানে আমার কাছে আছে স্টাইলের সলিড, এইটা হচ্ছে অল অপশন অটো স্টাইলের সলিড, রেড ওয়াইন কালার, এবং সে একটা গাড়ি এসি ইঞ্জিন গিয়ার বক্স আলাদার মধ্যে সব ওকে।
আচ্ছা,
এই গাড়িটা হ্যাঁ, পেপার আপডেট, পেপার আপডেট অবস্থায় এই গাড়িটা আমি দিব মাত্র 3,80,000 টাকা।
পেপারস আপডেট, মাশাআল্লাহ। টিভি সাউন্ড সিস্টেম কমপ্লিট।
সব সাউন্ড সিস্টেম ডিজিটাল, এটা ডিজিটাল সাউন্ড সিস্টেম,
আচ্ছা, দাম কত বলেন ভাইয়া?
মাত্র 3 লাখ 80। হ্যাঁ, মাত্র 3,80,000 টাকা আপনার এই।
3,80,000 টাকা। প্রাইস নিয়ে কি কথা বলা যাবে?
তবে চেয়ারম্যান সাহেব আছে, চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলা যাবে, এই ব্যাপারে অপশন আছে কথা বলার।
আচ্ছা, এরপর
আর এখানে আমার কাছে আছে মাইরুট কেরিনা, এটা ব্যানসন কালার একটা গাড়ি এবং আনকমন কালার।
মাই রোড কেরিনা। আচ্ছা,
দেখেন না গাড়িটা ইন্টেরিয়র অবস্থা, all option auto.
AC paper complete আছে,
হ্যাঁ, যে পেপার যে অবস্থায় আছে আমি এই অবস্থায় প্রাইস দিয়ে দেবো। এটা এসি কমপ্লিট এবং ইঞ্জিন গিয়ার বক্স ওকে, এবং হ্যাঁ 60 মতো সিএনজি করা।
সিএনজি করা আছে। দাম কেমন?
এটা দাম দিচ্ছি মাত্র 3 লাখ, আমার শোরুমের সবচেয়ে কম দামি গাড়ি।
শুধু 3 লাখ,
সিনথিয়া কার সেন্টারে এটাই স্পেশাল বোনাস ঈদের পরে, এটাই স্পেশাল বোনাস সিনথিয়া কার সেন্টারে, মাত্র 3 লাখ।
মানে 3 লাখ, 3 লাখ টাকা। আচ্ছা, এরপর
আর এখানে আছে আমার কাছে 90 করোলা এসি লিমিটেড, 90 করোলার ভিতরে এই গাড়িটা সবচেয়ে আনকমন, এটা এসি লিমিটেড এবং অলিভ কালার, জলপাই কালার যেটা বলা হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিতরে ইন্টেরিয়র অবস্থা দেখেন, অরিজিনাল সিট এখনো যা আছে তাই।
ম্যানুয়াল গিয়ার
হ্যাঁ, manual gear, AC, gear box, engine okay.
সব কমপ্লিট আছে না?
হ্যাঁ, এবং কাগজ আপডেট, পেপার আপডেট রানিং অবস্থা আমি প্রাইস দেবো এটা।
পেপারস আপডেট। দাম কত?
এটার দাম দিচ্ছি মাত্র 3,50,000 টাকা। তারপরে চেয়ারম্যানের সাথে কথা বলতে পারবে।
3,50,000।
3 লাখ 50, মাত্র 3 লাখ 50।
ওকে, পেপারস কমপ্লিট আছে, 3,50,000।
হ্যাঁ, 3 লাখ 50 আপডেট।
আচ্ছা, এরপর আমাদের থাকতেছে
এরপর আমার কাছে আছে হলো 111।
ক্রিস্টাল,
হ্যাঁ, 111 ক্রিস্টাল গাড়ি, এটা আপনার ডোর ম্যানুয়াল, গিয়ার অটো এবং এলপিজি করা এবং অরিজিনাল ব্যাকলাইট এখন দেখেন না পিছনে যা আছে সব অরিজিনাল, এবং গ্লাস পিছনে গ্লাস সব original, AC, engine, gear box okay, এবং কাগজ আমি আপডেট করে দেবো এই প্রাইস।
এলপিজি করা আছে। আচ্ছা, কত দিবেন দাম?
এটা কাগজ আপডেট করে দেবো মাত্র 5,30,000 টাকা।
পেপারস আপডেট করে 5,30,000।
হ্যাঁ, 5 লাখ 30।
আচ্ছা, এরপর আমাদের কি থাকছে?
এখানে আছে টয়োটা স্টারলেট সলিড, এটা হচ্ছে আপনার ডোর ম্যানুয়াল এবং হচ্ছে auto gear, 60 cylinder gas করা, এটা হলো গ্যাস।
হ্যাঁ, auto গিয়ারে
দেখেন ভিতরে ইন্টেরিয়র অবস্থা খুবই ভালো, engine gear box okay, AC, হ্যাঁ অটো গিয়ার এখনো অরিজিনাল, যা কিছু আছে পিছনে গ্লাস এবং রাইট যা পাবে সব অরিজিনাল।
গ্যাস করা আছে, auto gear, অটো গিয়ারের গাড়ি, স্টারলেট, এসিও কমপ্লিট, AC complete, papers complete.
হ্যাঁ, SEO complete, Papers complete.
কত দিবেন দাম?
এটা আমি পেপারস কমপ্লিট করে দেবো। এই গাড়ির দাম দিচ্ছি আমি 3.5 লক্ষ টাকা। হ্যাঁ, তারপরেও অপশন আছে, চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলতে পারবে।
3.5 লক্ষ টাকা। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে?
এরপর আমার কাছে আছে একটা রাজকীয় গাড়ি, যেটা মার্ক টু শেপের সবচেয়ে বড় গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা সচরাচর বাংলাদেশে পাওয়া যায় না, এটা আমার কাছে ওয়ান পিস আছে।
ওয়ান পিস পাল কালার,
এটা টয়োটা চেজার, চেজার, এটা 2000 সিসির গাড়ি।
টয়োটা চেজার না?
আচ্ছা, ম্যানুয়াল গিয়ার।
এবং ম্যানুয়াল গিয়ার, সেই রকম একটা গাড়ি, অল অপশন অটো।
এটা পেপার কি ফেল?
হ্যাঁ হ্যাঁ, কাগজ ফেল অবস্থায় আমি প্রাইস দিচ্ছি মাত্র 3 লাখ,
ফেল। এটা 3 লাখ, আর এই পাশে একটা, এটার দামও 3 লাখ।
আর ওইটাও 3 লাখ টাকা। হ্যাঁ, 3 লাখ টাকা। এবং এই ব্যাপারে চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলতে পারবে।
কথা বলা যাবে।
হ্যাঁ, কথা বলার মতো অপশন আছে।
ঠিকানা বলে দেন আপনাদের শোরুমে।
আমাদের এই ঠিকানাটা একদম সুপরিচিত জায়গা, ঢাকা মিরপুর 1 হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার। সেই মাজারের দক্ষিণ পাশে যে মেইন গেট, এই মেইন গেটের পাশে আমার এই সিনথিয়া কার সেন্টার। এইখানে আসলে আপনার সুলভ মূল্যে আমার কাছ থেকে গাড়ি দিতে পারবেন। আসলে গাড়িতে আমরা ওইরকম লাভ করি না, অল্প কিছু ব্যবসা হলে আমরা গাড়ি ছাড়ে দিই। তাই আমাদের এই সিনথিয়া কার সেন্টারটা সারা বাংলাদেশে এক চেটে মার্কেট পাই গেছে।
আলহামদুলিল্লাহ। ওকে, সবাইকে ধন্যবাদ। সবাই আমাদের এই ভিডিওটা লাইক দিবেন, শেয়ার দিবেন, আর যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।